এই যে সরকার হঠাৎ করে পেঁয়াজ ভারতের থেকে আনিয়ে আমাদের চাষির উপর যে কি প্রভাব খাটেছে, এক মণ পেঁয়াজ জমাতে 2500-2200 টাকা খরচ হয়, আর সেই পেঁয়াজ আমাদের আজকে 1300-1400 টাকা বিক্রি হয়। আমাদের আমলিগ সরকার এটা কি দেখতেছে না? আপাতত 3 মাস যাতে বাইরের পণ্য না আসে, এই জন্য আমাদের দেশের চাষিদের পক্ষ থেকে আমরা অনুরোধ করতেছি যাতে 3 মাস কোনো বাইরের মাল না আসে, তাতে আমাদের কৃষক বাঁচবে। আর কৃষকের না বাঁচলে চাকরিজীবী বলেন যেই বলেন কোনো ফল ফলই নাই। এই কৃষকের ধান যদি উৎপন্ন না হয় তাহলে হলো ঢাকা বসে চাল খাওয়া লাগবে না নে, বুঝছেন? এখন আমাদের কৃষক বাঁচাইতে হলে 3 মাস বাইরের মাল বয়কট আমরা করলাম। আমাদের রাজবাড়ী জেলার পক্ষ থেকে আমাদের কৃষকরা আমরা বাইরের মাল যখন 150 টাকা কেজি পেঁয়াজ হয় তখন তো ভারতের থেকে পেঁয়াজ আসে না, আর আমাদের দেশে এখন কৃষকরা বিক্রি করবি 2000, 2200, 2500 টাকা বিক্রি করলে তাদের কোনো রকম একটু লাভ হয়, জানটা বাঁচে। আমাদের যে বৃত্তিডাঙ্গা ঘর মালিক আকুল ভাই আছে, এই এলাকার অনেক কৃষক আছে, সবাই কিছু বলবে। কৃষক মরিয়ে ভূত, আপনারা পেঁয়াজ 3 মাসের জন্য না আনার জন্য অনুরোধ করতেছি।